আজকে যদি মরণ হয়ে যায় ফজরের সময়, আর যদি আল্লাহ তাআলা গুনাহগুলি পিছনে মাফ করে দেয়, এই সুন্দর মজমার উসিলা আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। শোনে, গত আজকে কি বার? মঙ্গলবার, রবিবারে আমার মসজিদের পাশে এক মহিলা কারেন্ট ছাদে কাপড় লাড়তে গিয়া কারেন্টে শর্ট খেয়ে একবারে বিদায় হয়ে গেছে। মহিলার মাত্র দুইটা বাচ্চা, বয়স মাত্র মহিলার 26 বছর, বয়স তো বেশি হয়নি, 26 বছর, বাচ্চা হয়ে গেছে গা, ছোট ছোট। তো দুইটা বাচ্চা, একটা বাচ্চার বয়স হইল 7 বছর, একটা বাচ্চার বয়স হইল 1.5 বছর। যে বাচ্চাটা 7 বছর বয়স, ওই বাচ্চাটা মার খাডুল্লার ধইরা বসে রইছে। ও বিশ্বাসই করতে পারে না যে তার মা মারা গেছে। অবশ্যই আয়াত, কোরআনের আয়াত পড়ছি, ইনশাআল্লাহ কমে হুজুর, এই সময় নষ্ট না, বোঝানোর জন্য বলতেছি। আর যে বাচ্চাটা 1.5 বছর বয়স, ওইটা তার মহিলারা তার মার বুকের উপরে এমনি দিয়ে রাখছে, আর এমনি এমনি খেলাধুলা করতেছে, বইয়া এমন এমন করতে, হুইয়া থেকে এমন করতেছে। উপস্থিত যত মানুষগুলি ছিল, আলেম ওলামা সহ, মাদ্রাসা ছাত্র সহ, এমন একজন মানুষ নাই যে তার চোখ দিয়ে পানি পড়ে নাই। তার কল্পনাও ছিল না যে সে কাপড় লাড়তে গিয়ে শর্ট খেয়ে মরে যাবে। মানুষ, আল্লাহ কোরআনে বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করিতেই হবে। এই জন্য মানুষ মরণের আগে তোমার ঈমান আমলকে মজবুত করো, সুন্দর করো। আমাদের এক উস্তাদ বলতেন যে আমল ভালো যার, মরণ ভালো তার। বলেন, আমল ভালো যার, মরণ ভালো তার। মরণ ভালো যার, কবর ভালো তার। আর কবর ভালো যার, হাশর ভালো তার। হাশর ভালো যার, জান্নাত পাবে সে। কোন সুবহানাল্লাহ। আপনি দেখবেন যে লোকটা খারাপ, তার মরণটাও খারাপের হালতে হয়। যদি সে লাইন মতো ঠিক তওবা না করে দ্বীনের রাস্তায় না আসে, এর মরণটাও কিন্তু খুব খারাপ অবস্থায় মরণ হয়। আর যে সমস্ত মুরব্বীরা দেখবেন আমলের সাথে লাইগে থাকে, জুইরা থাকে, হক্কানি আলেমদের সহবতে থাকে, এবং আলেমদের মাঝে যারা একেবারে আমলের তরবিয়তের সাথে চলে, সুন্নত তরিকায় জীবন যাপন করে, এই সমস্ত বুজুর্গরা মরণের সময় ইমানের হালতে মৃত্যুবরণ করে। সুবহানাল্লাহ। এদের মরণ অনেক সুন্দর। মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি, আলেমরা চিনে, সাধারণ মানুষ কম চিনে, আলেমরা বেশি চিনে। মুফতি আমিনী হইল এমন একজন আলেম ছিলেন, বাংলাদেশ, উনি যখন পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছেন, সারা বাংলাদেশের ওলামায়ে কেরামদের একটা ডাইন হাত ভেঙে গেছে। এই সমস্ত ওলামায়ে কেরাম যখন জীবিত ছিলেন, নাস্তিক ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পাইছে না। এখন আলেম আছে, হাদিয়া নেওয়ার আলেম বাইরে গেছে, হাদিয়া নেওয়ার আলেম বাইরে গেছে। আলেম আছে, হক্কানি আলেমের সংখ্যা একেবারেই কম, একেবারেই কম।
মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি বুখারীর দরস দিয়া গিয়ে ঘুমাইছে, ঘুমের ঘোরে আল্লাহর বান্দা দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে। হ্যাঁ, এটা খবিস, এটা 5 দিন, 6 দিন, 3 দিন পর সাকরাতে খালি ভোগ দিতে, ভোগ দিতে। হাফিজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি আলেম উলামারা চিনে, আলেমরা বেশি চিনে। হাফিজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি ঢাকার আলেম, কামরাঙ্গীরচর আল্লাহর বান্দা ঘুমায় আছে। হ্যাঁ, ঢাকা পিজি হাসপাতালে ইন্তেকাল করছে। যে ডাক্তার মৃত্যু ঘোষণা করছেন, উনি বলছেন, হাফিজ্জী হুজুর তো একজন আল্লাহর ওলি ছিলেন, কোনো সন্দেহ নাই। ওই আল্লাহর বান্দার সিনা কলবটা তো সব সময় আল্লাহর স্মরণে থাকতো, সব সময় আল্লাহ, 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 সব সময় কোরআন তেলাওয়াত করতেন। যে ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করছে, উনি বলেন, দেখি হাফিজ্জী হুজুরের, আমি তো মৃত্যু ঘোষণা করলাম, শেষবারের মতন আমি একটা পরীক্ষা করিয়া দেখি আল্লাহর বান্দার সিনার কি অবস্থা। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলেন, আলা ওয়াহিয়াল কলব। প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোস্তের টুকরা আছে। এই গোস্তের টুকরাটা যদি ভালো হইয়া যায়, পুরা মানুষটাই ভালো হইয়া যায়। এজন্যে উজানি হুজুর বলতেন, ও মিয়া, রাস্তা গরম করার কথা আল্লাহ বলে নাই, কলব গরম কথা আল্লাহ বলছেন। আগে কলব গরম করতে হইব না রাস্তা গরম করতে হইব? আগে কলব গরম করতে হইব। হাফিজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাইহি, প্রেসিডেন্ট জিয়াউর রহমান এতিমের মতন গিয়ে দাঁড়ায় থাকতেন। জিয়াউর রহমান হইল খালেদার জামাই, খালেদা জিয়ার জামাইর নাম কি? প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এতিমের মতন গিয়ে দাঁড়ায় থাকতেন। হ্যাঁ, কেন জানে? এই সমস্ত মানুষ ছিল আল্লাহর সাথে গভীর সম্পর্ক। আর আল্লাহ বলছেন, যে আমার খাঁটি গোলাম হয়ে যা, সারা দুনিয়ার সব কিছু তোর গোলাম হয়ে যা। সুবহানাল্লাহ। প্রাণী সব তোর খেদমত করতে তাড়াহুড়া শুরু করে দিব। যে ডাক্তার মৃত্যু ঘোষণা করছেন হাফিজ্জী হুজুরে, তিনি বললেন, শেষবারের মতন দেখি একটু হাফিজ্জী হুজুরের কলবটা পরীক্ষা করিয়া। হাফিজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি সিনার মাঝে তো সব সময় আল্লাহর জিকির আজকার, কোরআন তেলাওয়াত ছিল। মেডিকেলে যেয়ে দেখবেন ডাক্তারে কানের মাঝে একটা লাগায়, আর রোগীর সিনার মাঝে একটা এইভাবে লাগায়, পিঠের মাঝে লাগায়, আর একটা বুকের মাঝে লাগায়। এই তনে এইবানে, এইবানে, এইবানে এটা পরীক্ষা করে। এর দ্বারা বুঝে রোগীর কি সমস্যা, ডাক্তার বুঝতে পারে। হাফিজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাইহি ঢাকা পিজি হাসপাতালে ইন্তেকাল করলেন। যে ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করলো। উনি বলেন, শেষবারের মতন আমি একটু পরীক্ষা করিয়া দেখি হাফিজ্জী হুজুরের সিনার কি অবস্থা। ওই আল্লাহর বান্দা কানের মাঝে দুইটা ইয়া লাগাইয়া ইয়ারফোনের মতন, আর একটা যখন গোল এটা দেখবেন সিনার মাঝে এইভাবে লাগানোর সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা একটা চিৎকার মারিয়া মেডিকেলের ফ্লোরের মাঝে অজ্ঞান হয়ে গিয়েছে। ওনাকে হুঁশ করা হইল, জিজ্ঞাসা করা হইল, আপনি কেন চিল্লান দিয়ে কেন অজ্ঞান হয়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন? উনি বলে, তোমরা বুঝবা না, আমি যেই মাত্র হাফিজ্জী হুজুরের সিনার মাঝে আমি এটা লাগাইলাম, আমি লাগাই দেখি 1000 মানুষ একসাথে জোরে চিল্লান দিয়া আল্লাহর জিকির করলে যে পরিমাণ আওয়াজ হবে, এই পরিমাণ আওয়াজ হাফিজ্জী হুজুরের সিনার মাঝে হইতেছে। এই আওয়াজ শোনার পরে আমার আর বরদাস্ত হয় নাই, আমি অজ্ঞান হয়ে গেলাম। এরা বললেন মানুষ, এরা হইল সিরতে সুরতে মানুষ, সিরতে এবং সুরতে আসল গুণগত মানুষ। তাদের ভিতরে বুজুর্গ ছিল, বাহিরেও বুজুর্গ ছিল। আমাদের অবস্থা হচ্ছে বাহিরে বুজুর্গ, ভিতরে কিচ্ছুই নাই। বাহিরে খালি এই যে রুমাল, এরপরে একটা পরে আর একটা, ভিতরে ইয়ারফোন লাগায় কম্বল গাও দিয়ে ছবি দেয়। কথা হাসানা মিশা কইছি? ভালো করে চিনা যা, চেহারা দেখলেই বোঝা যায় কোনটা খবিস আর কোনটা আল্লাহওয়ালা। মিয়া, আল্লাহর হাবিবের চেহারা দিকে কত কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? ঘটনা মনে হয়েছে কইতাম নি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা, ও মিয়া, আল্লাহর নবীর সাহাবীদের মাঝে সবচাইতে বড় আলেম হইল হযরত আবু বকর, আর রসুলের সাহাবীদের মাঝে সবচাইতে বড় মুহাদ্দিস হইল হযরত আবু হুরায়রা। ও দুনিয়ার মানুষ, মাযহাবদের আলেমদের মধ্যে সবচাইতে বড় আলেম হইল ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, মুহাদ্দিসদের মধ্যে সবচাইতে বড় মুহাদ্দিস ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ নবী কাছে আবু হুরায়রা আসেন, মা রাগ হইয়া, ঘটনা জানা আছে, উনি রাগ হইয়া গালিগালাজ করে। আরেকদিন হযরত আবু হুরায়রা মা কইল, তোরা যে এত মারি নবীর দরবার যাইছি না, আজকে এত মার মারলাম, তারপর তুই যাস, তুই আজকে গেছো যা করতে বাইরে, আমার মনটা খুব খারাপ, আমার মন চাই তুই যেই নবীর কাছে যা তাকে এক নজর দেখা। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মাকে নিয়ে দৌড়ে আল্লাহর হাবিবের কাছে আসলেন, আল্লাহ নবীর কাছে আসলেন। এখনো পর্যন্ত আবু হুরায়রার মা কাছাকাছি আসে নাই, দূরে দাঁড়াইয়া রইছেন। এমনি আবু হুরায়রার মা ডাক দিয়া বলে, না না, এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না, উনি যে আল্লাহর নবী কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। ও মিয়া, আল্লাহদের চেহারা দেখলে বোঝা যায় এই লোকটা আমল এই লোকটা আল্লাহ, এই লোকটা সুন্নতের পাগল, এই লোকটা আল্লাহ নবীর খাঁটি একজন আসে। ও মিয়া, এই জন্য আল্লাহর হাবিব বলেন, বেঈমানের হালত তিনটা হালতে মরণ হবে, ইমানদারের মরণ তিন হালত হবে। ও মিয়া, যারা আল্লাহ ওয়ালা, যারা বুজুর্গ হবে, যারা দিনদার হবে, এরা মরণের পরে পরে তার চেহারা সুন্দর হয়ে যাবে, অর্থাৎ নুরানি হয়ে যাবে। কালো মানুষ সুন্দর হবে বিষয়টা এরকম না, কালো মানুষের চেহারার মাঝে এমন একটা সুন্দর মায়াবী ঝিলকানো শুরু করে দিবে। আল্লাহু আকবার, তার গাল দুইটা ফুলে যাবে। আল্লাহু আকবার, মরণটা তো সুন্দর মরণ হবে। মরণের কিছুক্ষণ আগে আল্লাহর বান্দা কথা বলবে, পিপাসিত অবস্থায় তার মরণ হবে না। আল্লাহ ওয়ালাদের মরণে আল্লাহ তাকে সাহায্য করেন, যেন বান্দা কালেমা নসিব হয়, বিনা হিসাবে জান্নাতের উপযুক্ত হয়। এই জন্য আমল করা দরকার আছে নি না নাই? অধর্ম ভাষার মুসলমান, এই জন্য বেশি বেশি নেক আমল করেন। মানুষের গীবত গাইবেন না, মানুষের সমালোচনা করবেন না। গীবত গাইতে গাইতে এক সময় দেখবেন আপনি মুনাফিকে পরিণত হবেন, গীবত গাইতে গাইতে পরিণত হবেন। আরে এই লোকটার কি এলেম আছে, এর কি যোগ্যতা আছে, আরে বদমাইশের দল, তোর এত বড় যোগ্যতা আছে, তোর তো মানুষ সাইরানার দামও দেয় না, তুই একটা জাহেল, তুই একটা ফাসিক। মানুষের সমালোচনা করো। এই জন্য বুজুর্গরা বলেন, অপর দিক দিয়ে আঙ্গুল দেওয়ার আগে নিজের দিকে আঙ্গুল দাও। আইরে আমি কি এখন জামাতের সাথে নামাজ এখন আমার ঠিক হয়েছে কিনা, আমি কি ঠিক মতো তাহাজ্জুদের আমল করতে পারি কিনা, আমি ঠিক মতো ঢিলা কোনো ব্যবহার করি কিনা, আমি ঠিক মতো আমার বিধি পর্দা করি কিনা, আমি হালাল খাই কিনা, ও মিয়া আমি ঠিক মতো সত্য কথা বলতে পারি কিনা। টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বললে ডাবল গুনাহ হবে। মানুষের সমালোচনা করলে জীবনে কোনোদিন আগাইতে পারবে না, মানুষের সমালোচনা করলে জীবনে কোনোদিন উপরে উঠতে পারবে না। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হইল জিনার চাইতে মারাত্মক বড় একটা গুনাহ। ও মিয়া, গীবত গাইবা না। এই জন্য বুজুর্গানে দিন বলতেন, আমি সবচেয়ে খারাপ, আমি সবচেয়ে খারাপ, আমি সবচেয়ে খারাপ, দুনিয়ার সব মানুষ বালা, আমি হইলাম সবচেয়ে খারাপ, সব মানুষ বালা, আমি হইলাম সবচেয়ে খারাপ। ও মিয়া, আমাদের মুরব্বী কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আল্লাহর বান্দা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার। কুকুরের পায়ে ধরে কান্না শুরু করে দিলেন আর বলতেন, রে কুকুর, তুই আমার চেয়ে অনেক ভালো, তুই আমার চেয়ে অনেক ভালো, হায়রে তোর জন্য তো আল্লাহ জাহান্নাম বানাইছে না। আমি কাসেম যদি আল্লাহর দরবারে ধরা পড়িয়া আমার জন্য আল্লাহ জাহান্নাম নির্ধারিত করিয়া রাখছে। আরে কুকুর, তুই আমার চেয়ে অনেক ভালো। আমাদের মুরব্বী আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত বড় সম্মানওয়ালা বুজুর্গ ছিলেন। শেষ রাত্রে তাহাজ্জুদের সময় দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াই দিতেন আর বলতেন, প্রভু হে, আমার চাইতে বড় গুনাহগার এই আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই আল্লাহ। আমি আশরাফ আলী।